আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, আপনারা দেখছেন Shohel Rana Tech। এখন আপনাদের মাঝে জানাবো বকেয়া ভাতা সম্পর্কে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 15 কোটি টাকা পর্যন্ত বকেয়া ভাতা পরিশোধ করছে ঈদের আগেই এটা। তো সেটা কাদের জন্য পরিশোধ করছে এবং কিভাবে এই টাকা কখন পাবেন, এই বকেয়া টাকাগুলো কাদের, সব মিলিয়েই আজকের এই ভিডিও থাকছে আপনাদের মাঝে। তো আমি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি সব ফাইলগুলো বা সব প্রজ্ঞাপনগুলো যে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করেছে সেগুলো ওপেন করেছি। আপনারা চাইলে নিজেরা এটা ওপেন করে দেখতে পারেন, এটার ওপেন করার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো প্রথমে বলি, সেটা হচ্ছে বকেয়া ভাতা প্রদান। বকেয়া ভাতা বলতে এখন কিন্তু জুন মাস, মানে অর্থ বছরের হিসাবে বছর শেষ জুন মাসে। তো জুন মাসে যেহেতু বছর শেষ জুলাই থেকে শুরু হয়েছে, তাহলে এই জুলাই থেকে এই জুন মাসের বেতন বা ভাতা এখনও কিন্তু কেউ পায়নি। জুন মাসের ভাতা আপনারা ঈদের আগেই পেয়ে যাবেন, এ বিষয়ে কিন্তু কথাবার্তা চলছে, এখনও কনফার্ম নাই। তবে জুন মাসের ভাতা ঈদের আগেই দেবে এরকমটাই জানিয়েছে মন্ত্রণালয় থেকে। তো যদি আপনারা ঈদের আগে ভাতাটা পেয়ে যান তো আগামী সপ্তাহে পাবেন। এখন আসেন, প্রথমে বলি জুলাই থেকে জুন, জুলাই 2023 সাল থেকে জুন 2024 সাল পর্যন্ত কিন্তু একটা অর্থবছর। তো এই অর্থবছরে যেহেতু শেষ মাসে আমরা এখন বর্তমান অবস্থান করছি, সেই জন্য বিগত জুলাই 2023 থেকে আপনার এই জুন মাসের আগে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু এরা টোটাল হচ্ছে 10 মাসের যে বকেয়া ভাতা সেটা প্রদান করেছে। এই বকেয়া ভাতাগুলো কাদের বা কারা এই বকেয়ার আওতায় থাকবে, সেটা হচ্ছে এটা কিন্তু নতুনদের জন্য নয়। বকেয়া নতুনদের এমনিতেই অর্থবছরের টাকাগুলো সবই পেয়ে যাবেন, এ বিষয়ে কিন্তু আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। তো এই বকেয়া টাকাগুলো তাদের যাদের বিভিন্ন কারণবশত গেজেট বন্ধ হয়েছিল, ভাতা বন্ধ হয়ে থাকে বিভিন্ন কারণে, যেমন একজন মুক্তিযোদ্ধা মারা গেলে তার ওয়ারিশ মারা গেলে যে ভাতাভোগী আছে সে যখন মারা যায় তার পরবর্তী ভাতাভোগী যখন ভাতা নেয় সেই সময়ের কিছু সময়ের জন্য ভাতা বন্ধ হয়ে থাকে, এটা কিন্তু বকেয়া ভাতা। তারপর অনেকের গেজেট হয়তো যাচাই বাছাই হয়ে বন্ধ ছিল, পরবর্তীতে 2-5 মাস 6 মাস পরে চালু হয়েছে, তাদেরও কিন্তু বকেয়া ভাতা। তো সব মিলিয়ে যে বকেয়াগুলো রয়েছে রানিং মুক্তিযোদ্ধাদের যে বকেয়া ভাতাগুলো এই অর্থবছরের মধ্যে পড়েছে সেই বকেয়া ভাতাগুলো কিন্তু এরা দিয়েছে। তো আমি প্রথম থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন জুলাই 2023, জুলাই 2023 মাসের 1023 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 1,47,00,000 টাকা আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করেছে। এটা জুলাই মাস।
জুলাই 2023, জুলাইয়ের পরে আগস্ট 2023-এ 1123 জনের বকেয়া ছিল, যেটা দিয়েছে 1,61,00,000 টাকা। তারপরে এখানে আছে আগস্ট সেপ্টেম্বর 2023 1109 জনের অনুকূলে 1 কোটি সে 58 লক্ষ। সেপ্টেম্বরের পরে অক্টোবর 2023 1111 জনের অনুকূলে 1 কোটি 57 লক্ষ অক্টোবর। তারপরে নভেম্বর 2023 1010 জন। তারপরে এখানে আসছে নভেম্বরের পরে হচ্ছে ডিসেম্বর 2023 1006 জন। তারপরে আসছে জানুয়ারি 2024 986 জন। ফেব্রুয়ারি 2024 899 জন। মার্চ 2024 1394 জন। এপ্রিল 2024 742 জন। এই এপ্রিল মাস পর্যন্ত এই 10 মাসের বকেয়া ভাতা দিয়েছে। এর মধ্যে নতুন ভাতাভোগীদের ভাতাগুলো হয়েছে। যেহেতু আপনারা জানেন যাদের নতুন গেজেট প্রকাশ হয়েছে এই মাস বা গত মাস থেকে ভাতা পাচ্ছেন, তাদের কিন্তু পুরো অর্থ বছরে ভাতা দেওয়া হবে। তো সব মিলিয়েই কিন্তু এখানে নতুন পুরান মুক্তিযোদ্ধা বিভিন্ন কারণে ভাতা পায়নি, সেই সকল মুক্তিযোদ্ধা দিয়ে সব অ্যাকাউন্টগুলো হিসাব করেই কিন্তু এখানে সংখ্যা দেখানো হয়েছে যে কত জন মুক্তিযোদ্ধা। এখানে প্রায় 15 কোটি টাকা মতো বকেয়া ভাতা দিবে তারা এই 23-24 অর্থ বছরের জন্য। তো যাই হোক, বকেয়া ভাতা সম্পর্কে এই ছিল সর্বশেষ তথ্য আমার কাছে। তো আপনারা যদি কারোর বকেয়া থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনিও পাবেন কি না সেটা বিষয়ে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।